আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আপনাদের সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তেজপাতা গাছ। আপনাদের বাড়ির আঙ্গনায় বা ছাদ বাগানে এরকম একটি তেজপাতা গাছ যদি থাকে, আশা করি আপনাদের বাজার থেকে তেজপাতা কিনে খেতে হবে না। আপনাদের প্লাস হচ্ছে আপনাদের আশেপাশে আশা করি 2, 4, 5 ফ্যামিলি, তাদেরও কিনা লাগবে না। আর ফুল, একদিক দিয়ে ফুল ফলও ধরছে, একদিক দিয়ে পাতা শেষ হবে, আরেক দিক দিয়ে পাতা হবে। অত্যন্ত জোপালো একটি গাছ। এবং ইচ্ছে করলে আপনারা এই পাতা যখন গাছ বড় হয়ে যাবে এই পাতাও বিক্রি করতে পারবেন। দেখেন কি পরিমাণ পাতা আসছে আর কতটা জোপালো গাছটা। অবশ্য মাটির মধ্যে এই গাছটা সুন্দর হয়। তেজপাতা আমাদের প্রত্যেকটা ফ্যামিলিতেই কম বেশি লাগে। আপনি গরুর মাংস পাক করতে যান, মুরগির গোস্ত পাক করতে যান, ডাউল পাক করতে যান, পোলাও পাক করতে যান, তেজপাতা লাগবে। অত্যন্ত প্রয়োজনীয় একটি উপাদান। আর এটা রোপণ করলে বেশি যত্নেরও প্রয়োজন হয় না, লাগিয়ে রাখলেই হয়। খুব অযত্নে, মানে অন্যান্য গাছের মতোই লাগিয়ে রাখলেই হয়। শুধু যে জায়গাটাই রোপণ করবেন ওই জায়গাটা যাতে আলো বাতাস বা রৌদ্র, পর্যাপ্ত রৌদ্র থাকে। পর্যাপ্ত রৌদ্র থাকলে গাছটি সুন্দর গ্রোথ হবে। আর যে জায়গাটা রোপণ করবেন চেষ্টা করবেন জৈব সার দিয়ে, সেটা জৈব সার দিয়ে রোপণ করার চেষ্টা করবেন। 1 ফিট বাই 1 ফিট গর্ত করে বেলে দোআঁশ মাটি 2 ভাগ, 1 ভাগ জৈব সার মিশ্রিত করে গাছটি রোপণ করার চেষ্টা করবেন। আশা করি গাছটি দ্রুতই বৃদ্ধি পাবে। আর প্রথম অবস্থায় আপনারা রাসায়নিক সার ব্যবহার না করাই উত্তম। রাসায়নিক সারের দরকার নাই। যখন গাছটির রোপণের পর মাস 15 দিন বা এক মাস পরে গ্রোথ শুরু হবে গাছটির, তখন আপনারা অল্প পরিসরে রাসায়নিক সার ইউজ করতে পারেন। তারপরেও প্রাথমিক অবস্থায় এত বেশি রাসায়নিক সারের প্রয়োজন নাই, খুব অল্প পরিসরে রাসায়নিক সার ব্যবহার করাই উত্তম। তো সবাই ভালো থাকবেন। আসসালাম।